বন্ধুরা, আমার সঙ্গে চলো একটু ঘুরে আসবে বর্ধমান থেকে শক্তিগড়। বর্ধমানের খুব কাছেই শক্তিগড়, এটা পূর্ব বর্ধমান জেলাতেই অবস্থিত। তো এখানকার ল্যাংচা কিন্তু বিখ্যাত। তো এখানে একটু আমরা চললাম ল্যাংচা খেতে। তো চলুন আমাদের সাথে একটু দেখে নেবেন শক্তিগড়ের ল্যাংচা, যারা দেখেননি। তো আমরা পৌঁছে গেলাম এই শক্তিগড় বাজারে। এটা জিটি রোড হাইওয়ে, খুব ব্যস্ত রাস্তা এটি। তো আমরা একটি ল্যাংচার দোকানে ঢুকেও পড়লাম। সঙ্গে আছে আমার মাসতুতো জা, দেওর ও তার মেয়ে। দোকানে ঢুকে অর্ডার দেওয়াও হয়ে গেছে, এবার আমরা খাবো বলে বসে আছি সবাই। তো গাড়িতে চুলের কি অবস্থা হয়েছে দেখুন, চলে এসেছে ল্যাংচা, খাওয়াও শুরু হয়ে গেছে। মজা করে আমরা সবাই খাচ্ছি। এখানকার ল্যাংচা খুব বড় বড় হয়, তেলে মানে ঘিয়ে ভাজা, তারপর কড়া রসে সেগুলো দেয়া হয়। তো এই দেখুন সেই শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। এখন সাইজে ছোট হয়ে গেছে অনেক, আগে আরও বড় বড় হতো। তো এগুলো ঘিয়ে ভেজে কড়া পাকের রসে চোবানো হয়। আর দোকানে দেখুন কত ফটো ঝুলিয়ে রেখেছে, যেসব বিখ্যাত মানুষ এসেছিল তাদের ছবি তুলে দোকানে টাঙিয়ে রেখেছে। তো আমার ছেলের আবার কি হলো, মুখ ঘুরিয়ে নিল, খানিক খেয়ে খাবে না। যাই হোক, খেয়ে দেয়ে আমরা আবার বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো জিটি রোডে তো আলো রয়েছে, কিন্তু দূরের মাঠগুলো দেখুন কীরকম ঘন কালো অন্ধকার ঘুরঘুট করছে একদম। এই ধরনের অন্ধকার দেখলে ভয়ও লাগে। রাস্তায় আলো থাকলেও দূরের মাঠগুলোতে কিন্তু আলো নেই। দু চারটে লোকজনও দেখা যাচ্ছে। তো এবার আমরা শহরের দিকে প্রবেশ করে ফেললাম। যত শহরে আসবো আলোর রোশনাই দেখতে পাবো। ওইদিকে মাঠের দিকে অন্ধকার, এদিকে রাস্তার দিকে আলো রয়েছে। তো আমরা ফিরলাম। ধন্যবাদ বন্ধুরা।